সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি ভালো আছো। আজকে আমরা কিছু অঙ্ক সমাধান করব, দুটো অঙ্ক সমাধান করব। যে দুটো অঙ্ক এমন কোনো পরীক্ষায় নাই যে আসেনি, সবগুলো পরীক্ষার মধ্যে এসেছে। Bcs প্রাইমারি নিবন্ধন সহ নার্স, অডিট, পিএসসি, এনটিআরসি সহ যে কোনো পরীক্ষা এই দুটো অঙ্ক খুবই খুবই গুরুত্বপূর্ণ, যার কোনো তুলনায় হয় না। আশা করি এই অঙ্ক দুটো আজকে সেই সমস্যার সমাধান দূর করব ইনশাল্লাহ। আমরা সেই বিস্তারিত এবং শর্ট সহ দুইটাই আজকে কিভাবে ক্লিয়ারলি ভাবে শিখতে পাবো সে আশায় রাখি ইনশাল্লাহ। তো আশা করি এখন আমরা সেই অঙ্ক দুটো সলভ করব। ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত সাত অনুপাত তিন। ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাত তিন অনুপাত সাত হবে? দশমতম Bcs এর মধ্যে এসেছে। তো আমরা অঙ্কটায় প্রথমে যদি আমরা অঙ্কটা করি, সেক্ষেত্রে আমরা দেখতেছি, আমরা আগে লিখব যে অনুপাতগুলোর যোগফল, অনুপাতগুলো যোগফল, অনুপাতগুলোর যোগফল কত? সাত যোগ তিন, টোটাল কত হলো দশ। অনুপাতগুলোর যোগফল আমরা দশ পেলাম। এর মধ্যে বলছে যে কেরোসিন আর পেট্রোলের অনুপাত কত। তাহলে কেরোসিনের আমরা এখন দেখব যে এর মধ্যে কেরোসিন কতটুকু আছে এবং পেট্রোল কতটুকু আছে। আমরা এখন লিখব যে কেরোসিন আছে, কেরোসিন আছে কত? ষাট। ষাটের থেকে আমরা গুণন চিহ্ন দিলাম। এরপর লসাগু কত পাইছিলাম? অনুপাত দশ, দশ লিখলাম। প্রথম অনুপাতটা কার আছে? কেরোসিন, তাহলে এই জন্য সাত দিলাম। প্রথম অনুপাত কেরোসিন, তারপরে পেট্রোল আছে কত? তিন। ছয় দশে ষাট, তাহলে ছয় ছতা বিয়াল্লিশ। এখন আমরা কেরোসিন এভাবে পেট্রোলটাও আমরা এভাবে বের করতে পারবো, অথবা পেট্রোলকে যদি ষাটের থেকেই বিয়াল্লিশ বিয়োগ করে দিই তাও আমরা বের করতে পারবো। আচ্ছা, পেট্রোল পেট্রোল আছে, পেট্রোল আছে কত? ষাট গুণন তিন বাই দশ, তিন ছয় আঠারো, এত লিটার। এখানে পাইলাম আমরা কত লিটার? বিয়াল্লিশ লিটার। এরপরে আমাদের অঙ্কটার মধ্যে যা বলছে, কি বলছে যে ওই পরিমাণে আর কত লিটার পেট্রোল মিশালে, কি মিশাইতে বলছে? পেট্রোল মিশাইতে বলছে। তাহলে আমরা ধরি যে পেট্রোলের ধরি পেট্রোল মিশাতে হবে এক পেট্রোল মিশাতে হবে মিশাতে হবে এক্স লিটার। এখন আমাদের শর্ত আমরা এখন পূরণ করি। তাহলে এখন লিখবো যে প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি বলছে, ওই মিশ্রণে আর কত লিটার। তাহলে আমরা কেরোসিন কত পাইছি? চল্লিশ, বিয়াল্লিশ। তারপরে বলছিল যে অনুপাত দিতে বলছিল, অনুপাত দিয়ে দিলাম। পেট্রোল কত বলছিল? আঠারো, আঠারো। এখানে কার কত সাথে মিশাতে বলছে আর কত লিটার কি মিশাতে হবে? পেট্রোল মিশালে। আমরা পেট্রোলের মিশ্রণকে ধরছিলাম কত, এই জন্যে তার পেট্রোলের সাথে এক্স। যদি এখানে বলতো কত লিটার কেরোসিন মিশাতো, তাহলে আমরা বিয়াল্লিশের সাথে লিখতাম যোগ এক্স। এখানে আমি ধরতাম কেরোসিনের মিশ্রণ হবে এক্স লিটার। বুঝতে পারছি আশা করলে। এরপরে এটা হলে তাহলে তার অনুপাত হবে কত? তিন অনুপাত সাত। তাহলে আমরা এখন লিখি বিয়াল্লিশ ভাগ আঠারো যোগ এক্স সমান সমান তিন অনুপাত সাত। এখন আমরা গুণ করি, তিন আটে চব্বিশে চার হাতে দুই, তিন দুই পাঁচ, চুয়ান্ন প্লাস থ্রি এক্স সমান সমান ছয় সাত দুগুণ চোদ্দ, চার হাতে হলো এক, চার সাথে আঠাশ আর কে উনতিরিশ। এখন আমরা এরপরে যে কাজটা করব সেটা হলো থ্রি এক্স এখানে রাখলাম, চুয়ান্ন এদিকে যা বিয়োগ করে দেব। বিয়োগ করে দিয়ে গেলে শূন্য চার দুই, অর্থাৎ আমরা দুইশো চল্লিশ পাচ্ছি। দুইশো চুরানব্বই থেকে চুয়ান্ন বাদ দিলে দুইশো চল্লিশ। এরপরে আমরা দেখি এক্স সমান সমান এক্স এর মান বের করি, তিন আষ্টে চব্বিশ, তার মানে আশি। তাহলে এক্স এর মান আমরা কত পাচ্ছি? আশি লিটার। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের অ্যান্সার আমরা কত পেলাম? আশি লিটার। এটা হচ্ছে আমাদের আশি লিটার, ঘ হচ্ছে আমাদের অ্যান্সার। এখন কথা হলো যে এই অঙ্কটা আমরা এইভাবে করতে পারলাম, কিন্তু এটাকে যদি আমরা আরো শর্টকাটে করতে চাই তাহলে আমরা কিভাবে করতে পারবো? একদম শর্ট নিয়মে যদি আমরা করতে যাই, খুব শর্ট, দুই সেকেন্ডের মধ্যে সেটা করতে পারবো। কিভাবে? কত লিটার আছে? ষাট লিটার। আমরা লিখব ষাট লিটার গুণন প্রথম অনুপাত, এই প্রথম অনুপাতের ছোট সংখ্যা, ছোট সংখ্যা কত? তিন, এখানে তিন লিখব, ষাট। প্রথম অনুপাতের ছোট সংখ্যা তিন গুণন এই সাতের থেকে চারের বিয়োগ করো, সাত এবং চারের বিয়োগ করলে হচ্ছে চার, সাতের থেকে তিন বিয়োগ করলে পাচ্ছি চার, আর ষাট লিটার ষাট, এখানকার মধ্যে ছোট সংখ্যা কত? ছোট ছোট সংখ্যা তিন, ছোট সংখ্যা তিন গুণন এই দুটার ব্যবধান মানে পার্থক্য, সাতের থেকে তিন বাদ দিলে চার, এটা লেখো, তাহলে তিন বিশং ষাট, চল্লিশ আশি, তাহলে আশি লিটার। তাহলে আমরা সহজেই এই শর্টকাটের মাধ্যমে এই আশি লিটার আমরা বের করতে পারবো। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এরপরে আমরা দ্বিতীয় নম্বর অঙ্কটা দেখব। দ্বিতীয় নম্বর অঙ্কটা আমরা তাই অনুরূপভাবে এই কথাটাই লিখব, যেহেতু একই অনুপাত আছে, তাহলে অনুপাতগুলোর যোগফল, অনুপাতের যোগফল কত? সাত যোগ তিন সমান সমান দশ। তাহলে কেরোসিন আছে কত? এখানে কি চাইছে? আমাদের চাইছিল অ্যাসিড এবং পানির মিশ্রণ। তাহলে আমরা লিখি যে অ্যাসিড আছে কত লিটার, এখানে কত লিটার দেওয়া আছে মোট? তিরিশ লিটার। এর জন্য লিখবো তিরিশ গুণন দশ বাই সাত, তিন দশে তিরিশ, তিন সাতে কত হয়? একুশ লিটার অ্যাসিডের পরিমাণ আছে। তাহলে পানির পরিমাণ কত আছে? পানি আছে ওইভাবে বের করবো, তিরিশ গুণন তিন বাই দশ, তিন দশে তিরিশ, তিন তিরিকে নয় লিটার, এত লিটার, আর এখানে হচ্ছে নয় লিটার। এরপরে আমরা কার সঙ্গে মিশাইতে বলছি? ওই পরিমাণ, কি পরিমাণ পানি মিশাইলে, এখানে কার কথা বলছে? এখানেও পানির কথা বলছে যেহেতু, তাহলে মিশ্রণে পানি মিশাতে হবে এক্স লিটার। ধরি পানি মিশাতে হবে এক্স লিটার। প্রশ্ন মতে এখন আমরা অনুপাত দিলে কার অনুপাত? অ্যাসিডের অনুপাত একুশ, অনুপাত লিখলাম, পানির অনুপাত কত? নয়, নয়, এটা আমরা যেটা আগে বের করছি, সমান সমান এর অনুপাত কত হবে? মিশাইলে অনুপাত কত হবে? তিন অনুপাত সাত হবে, তিন অনুপাত সাত হবে। কিন্তু আমরা ধরে নিচ্ছি যে পানিতে মিশ্রিত হবে এক্স লিটার, তাহলে পানির কত ছিল? নয়, এই জন্য আমরা পানির সাথে এক্স যোগ করে দিয়ে দেবো। যদি অ্যাসিডের সঙ্গে চাইতো তার আমরা কি লিখতাম? অ্যাসিডে মিশাতে হবে এক্স লিটার, তাহলে একুশ প্লাস এক্স লিখতাম আমরা। এখন আমরা তাহলে একুশ ভাগ নাইন প্লাস এক্স সমান সমান থ্রি বাই সেভেন। এখন আমরা গুণ করি, তিন তিন নং সাতাশ যোগ থ্রি এক্স, সাত একে সাত, সাত দুগুণ চোদ্দ, থ্রি এক্স সমান সমান একশো সাত সাতচল্লিশের থেকে সাতাশ আমরা বিয়োগ করি, শূন্য দুই এক একশো বিশ, থ্রি এক্স, এক্স সমান সমান তিন চারে বারো একশো, তাহলে চল্লিশ। আমাদের অ্যান্সার আসতেছে শুধুমাত্র চল্লিশ। এখন আমাদের কথা হলো যে এটারও আমরা শর্ট কিভাবে করব। শর্ট কি শর্ট করব? কত লিটার আছে সেটা আগে লিখব, তিরিশ। এরপর প্রথম অনুপাতের ছোট সংখ্যা, ছোট সংখ্যা কত? তিন গুণন। এরপর এই অনুপাত দুইটার, প্রথম অনুপাত দুইটার বিয়োগফল সাতের থেকে চার বিয়োগ করলে কত হয়? সাত বিয়োগ তিন, তাহলে তিরিশ ভাগ তিন গুণন চার, তিন দশে তিরিশ, চার দশে চল্লিশ। এটা হচ্ছে বিয়োগফল। আমি এর আগের অঙ্কটাই একেবারেই চার লিখছিলাম, কারণ এইভাবেই বিয়োগ করেই করতে হয় যেহেতু। আশা করি অঙ্কটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এই অঙ্কটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দুটো অঙ্ক একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এক হাজার পার্সেন্ট আসে, এটাও এক হাজার পার্সেন্ট, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট দিয়ে দিলাম। এক হাজার পার্সেন্ট দিলেও এটা ভুল হবে না, কারণ এই অঙ্কগুলো এত পরিমাণ আসে যে যেটা কল্পনা করার মতো না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।